যারা চকিদার থেকে সেনাপ্রধান পর্যন্ত নিজের লোকদেরকে দিয়ে রাষ্ট্রের কাঠামো সাজিয়েছে, যাদের প্রতিটা সেক্টরে নিজের লোক বসিয়েছে, আমরা কি দেখলাম পাঁচই আগস্টের বিপ্লবে এমন ভাবে পালিয়েছে, রান্না করা ভাত খেয়ে পর্যন্ত যেতে পারে নাই। সেই তো ইমানের স্বাদ পেয়েছে। যে ব্যক্তি আল্লাহকে রব হিসাবে পেয়ে সে আর কারো কাছে মাথা নত করে না, কারো কাছে চায় না, কারো কাছে আত্মসমর্পণ করে না, কাউকে পরোয়া করে না, ভয় পায় না, কারো কাছে প্রত্যাশা করে না, শুধু তার মুখী হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আমরা দেখেছি এই চিন্তার উপরে বাংলাদেশ জামায়াতে ইসলামী এত শক্তিশালীভাবে প্রতিষ্ঠিত যে তাদেরকে জেল, জুলম, অত্যাচার, ফাঁসির রশি দেখাইয়া আল্লাহর উপর তাওয়াক্কুল থেকে এক চুল পরিমাণ সরাতে পারে নাই। আমার প্রিয় ভাইরা, বিগত পনেরো বছর আগে যান, পনেরো বছর আগে দেখবেন বাংলাদেশ জামাত ইসলামীর সাথে চার দলীয় ঐক্য জোট ছিল। সেটা চার দল থেকে বড় হতে হতে বিশ দলীয় ঐক্য জোটে রূপান্তরিত হয়েছিল। কিন্তু বাংলাদেশ জামাত ইসলামীর উপর যখন যুদ্ধাপরাধের মামলা দিয়া আমির জামাত থেকে শুরু করে আমাদের কেন্দ্রীয় নেতাদেরকে জেলে দিল, আস্তে আস্তে ফাঁসি দিতে শুরু করলো। রাগ করবেন না কেউ, সত্য কথা বলি, সত্য কথা বলে রাগ করবেন না তো? ভিন্ন মত আপনিও দিয়েন, দিতে পারবেন, আমরা ভিন্ন মতের প্রতি শ্রদ্ধাশীল। যে চার দলীয় জোটের আমাদের প্রধান শরিক দল বিএনপি ছিল, আমাদের নেতাদের ফাঁসি দেওয়ার সময় তারাও কি প্রতিবাদ করেছিল? তারাও আস্তে করে আমাদের থেকে একটু পাশ কেটে ফেলেছে। বিশ দলীয় জোটের উনিশ দলই আমাদেরকে আস্তে আস্তে করে ছেড়ে চলে গেল, আমরা একা হয়ে গেলাম। আমাদের নেতাদেরকে একাধারে ফাঁসি দিল। আল্লামা সাইদি রাহেমাহুল্লাহর মৃত্যুর ঘোষণার দিন, ফাঁসির ঘোষণার দিন আমাদের একশোর কম বেশি লোককে শহীদ করে ফেলল এবং শুধুমাত্র ইসলামী ছাত্র শিবির করে সন্দেহ করে আবরারের মতো অসংখ্যকে পিটাইয়া সাপের মতো শহীদ করে দিল। আমাদের পক্ষে দাঁড়িয়ে কথা বলার মতো কেউ তখন ছিল না।
মনে হয়েছিল যেন জামাত এবং শিবির এই নাম কারো সাথে থাকলে তাকে হত্যা করলে কোনো অসুবিধাই নাই। আমাদেরকে সাইকোলজিক্যালি সাব হিউম্যান বানিয়ে ফেলেছিল। ফিলিস্তিনে ইহুদিরা বসবাস করে, ইসরায়েল ফিলিস্তিন একাকার, পশ্চিম তীর গাজা সবটা নিয়ন্ত্রণ করছে ইসরায়েলের ইহুদি পুলিশ বাহিনী, সেনাবাহিনী। ফিলিস্তিনের আলাদা কোনো সেনাবাহিনী নাই। ওই ইহুদিরা তাদের স্কুলে পাঠ্যপুস্তকে মুসলমানদেরকে সাব হিউম্যান হিসাবে তারা ট্রিট করে। ইহুদিরা তাদের বাচ্চাদেরকে বুঝায়, এই ভূখণ্ডে মুসলিম নামক যারা আছে তারা পূর্ণাঙ্গ মানুষ না, তারা হলো আধা মানুষ, তাই ওদেরকে গুলি করে মারলে কোনো অসুবিধা নাই। এই জন্য ইহুদিরা যুগের পর যুগ তারা ফিলিস্তিনের মুসলমানদের উপর জুলুম নির্যাতন করছে। ঠিক বাংলাদেশও অবস্থা এমন পর্যায়ে চলে গিয়েছিল, শিবিরের কাউকে মারলে মামলা নেয়ার মতো অবস্থা। শিবির মারছে, ও তাই নাকি? বলে হ্যাঁ। ঠিক আছে, শিবির করো কেন? মারবেই তো। জামাত করো কেন? মারবেই তো। জামাত এবং শিবিরের রক্ত মনে হয় যেন বৈধ হালাল হয়ে গিয়েছিল, এবং আমরা এতটাই একা হয়ে গিয়েছিলাম, আমাদের পক্ষে কথা বলার মতো বন্ধু বান্ধব আর নাই। এবার আপনাদের কাছে আমি প্রশ্ন রাখবো, আচ্ছা ওই অবস্থায়ও কি বাংলাদেশ জামাত ইসলামীর নেতারা আল্লাহর উপর ভরসা হারিয়েছে? আমাদের যে আদর্শ নিয়ে আমরা চলছি, আমাদের এত ভাই শহীদ হলো, আপনাদের এই থানাতেই মামলা হলো কত? একশত আট। প্রিয় ভাই, এখানে যারা পারিবারিক কারণে, ব্যক্তিগত কারণে এক দুইটা মামলার আসামি, তারাই বুঝবেন, একটা দুইটা মামলার আসামি হলেই কিন্তু মাথা টেনশন থাকে, ঘুম হয় না। এক দুইটা মামলায় জেল খাটলে পরিবারটা সন্ন্যে সারা হয়ে যায়। সেখানে দশটা, বিশটা, তিরিশটা, পঞ্চাশটা মামলা একজনের বিরুদ্ধে, এমন নেতা কর্মী শিবির জামাতে আছে না নাই? আচ্ছা, এত মামলার পরেও এই লোকগুলো আদর্শ থেকে কি এক চুল পরিমাণ সরেছে? মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া মুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। এটা আমাদের মটো, এটা আমাদের থিওরি, এটা আমাদের জীবনের উপাদান, এটা আমাদের পাথর। প্রিয় নবীজি বলছেন, যাকা তামাল ঈমান, ঈমানের স্বাদ সে পেয়েছে যে আল্লাহকে রব হিসাবে পাওয়ার পরে আর কোন রব খোঁজে না, কারো কাছে মাথা নত করে না। আচ্ছা, আমাদের যে সমস্ত নেতাদের শহীদ হলো, ফাঁসি হলো, শহীদ করা হলো, ওনারা যদি জেলখানায় গোপন আতাত করতেন, আল্লামা সাইদি রাহেমাহুল্লাহর কাছে তো প্রস্তাবই দেয়া হয়েছে। ওনার পরিবারের সাথে আমার সম্পর্কটা আলহামদুলিল্লাহ খুবই ভালো। এজন্য জেলখানাতে আল্লামা সাইদিকে দেখার জন্য আমি গিয়েছি। অন্য কাউকে নেওয়া হয় না, জেল কোডে নাই, সিস্টেমে নাই। কিন্তু তার পরিবারের সদস্যরা, তার সন্তান শামীম সাইদি, মাসুদ সাইদি হাফেজাহুমাল্লাহ আমাকে এতটাই ভালোবাসেন, বলল ভাই আপনি চলেন। আমি তার সন্তানদের মুখে শুনেছি, মিন্টো রোডে গোয়েন্দারা আমাদের শামীম সাইদি ভাইকে ডাকে নিয়েছে, ওস্তাদ আল্লামা কামালউদ্দিন জাফরি হাফেজাহুল্লাহকে ডেকে নিয়েছে, আল্লামা সাইদিকে সেখানে হাজির করেছে। তারপরে সেখানে গোয়েন্দা বিভাগের বড় অফিসাররা ওনাদের কাছে প্রস্তাব দিল যে সাইদি সাহেবকে অনেক বুঝাইছি, উনি কথা শোনে না, আপনারা একটু বুঝান যে উনি যদি জামাত ইসলাম থেকে সরে আসে তাইলে আমরা উনাকে কালকেই ছেড়ে দেব। উনি আলাদা দল করুক, উনার মতো এত বড় যোগ্য মানুষ তো জামাতে থাইকা জেলখানায় পৌঁছে ফাঁসির রশিতে ঝুলা দরকার নাই। আর আমরা যে প্রস্তাবটা দিচ্ছি গোয়েন্দা বিভাগের, আমি অমক তমক, এই প্রস্তাব কিন্তু আমার না, এটা উপর থেকে নাজিল হয়েছে। আল্লামা সাইদি রাহেমাহুল্লাহর কাছে এই প্রস্তাব পৌঁছাবেন। শামীম সাইদি ভাই আমাকে বললেন, আমি তখন গোয়েন্দাদেরকে বললাম, আব্বাজানকে এই কথা বলার সাহস আমি শামীমের। ওস্তাদ জাফরি বললেন যে ছেলে যদি কয় আমি পারি না, আমি তো বেয়াই, আমি তো আরো দূরে। আলহামদুলিল্লাহ, আমাদের নেতারা এক চুল পরিমাণ সরেন নাই। আচ্ছা, আমরা আজকের এই হলে যতজন আছি, আল্লাহর কসম করে বলতে পারবো, আমি নিজের কথা বলতে পারি, আপনারাও নিজের কথা অনেকে বলতে পারবেন, যদি ফাঁসির রশি আমাদেরকেও দেখানো হতো, আমরা আদর্শ থেকে এক চুল পরিমাণ সরে যেতাম না।
আমার প্রিয় ভাই, আল্লাহ তাআলা এই জন্য বলছেন, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য যথেষ্ট হয়ে যান কে? কোরআন মাজিদে আল্লাহ তাআলা বিভিন্ন নবীর উম্মতকে ডেকে ডেকে বলেছেন, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। এবং তিনি সুসংবাদ দিয়েছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আছেন কে? কোরআনে আল্লাহ তাআলা মাজলুমদের পক্ষ নিয়ে বলেছেন, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। ইন্না, ইন্না শব্দের অর্থ কি? আলেম ওলামা ভাইয়েরা সবাই জানেন, জেনারেল ভাইয়েরা ওইগুলা জানেন। আল্লাহ বলছে ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, যারা জালেম হয়, যারা তোমাদের ফাঁসি দেয়, বিনা দোষে জেল দেয়, তোমাদের ধইরা সাপের মতো পিটায় মাইরা ফেলে, তোমরা নারী তাকবীর আওয়াজ দিয়েছো, এক একসাথে সাতজনকে গুলি করে মেরে ফেলে, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ বলছি জালেমরা কখনো সফল হবে না। আল্লাহর কথা কত সত্য, আল্লাহর কথা কত সত্য। যারা পনেরোটা বছর এই দেশটার ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারকে কারাগার বানিয়ে দিয়েছিল, পুরা বাংলাদেশটাকে তারা শ্মশান বানিয়ে দিয়েছিল, সত্যের কণ্ঠকে তারা রুদ্ধ করে ফেলেছিল, আমাদের কণ্ঠকে স্তব্ধ করে দিয়েছিল। আমরা নিজের পরিচয়টুকু পর্যন্ত দিতে পারিনি। যারা চকিদার থেকে সেনাপ্রধান পর্যন্ত নিজের লোকদেরকে দিয়ে রাষ্ট্রের কাঠামো সাজিয়েছে, যাদের প্রতিটা সেক্টরে নিজের লোক বসিয়েছে, আমরা কি দেখলাম পাঁচই আগস্টের বিপ্লবে এমন ভাবে পালিয়েছে, রান্না করা ভাত খেয়ে পর্যন্ত যেতে পারে নাই।